ভালো লাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
নমস্কার, আমি হলাম গৌরব ঠাকুর, রবি ঠাকুরের ছোট্ট ভাই। না না, শান্তিনিকেতন বোলপুরে রবি ঠাকুর নয়, আমি হলাম পলাশডাঙ্গা রবি ঠাকুর। শস্য শ্যামলা আমার সোনার গ্রাম রবি ঠাকুর। উনি হলেন উনি হলেন আমার মা, যাকে গায়ের সবাই মাঠান বলে সম্বোধন করে রেখেছেন। আর ওই যে দাঁড়িয়ে দেখছেন আমার বর্দা, যাকে সবাই দা ঠাকুর দা ঠাকুর বলেই পাগল। আর আর এ এ তো হলো আমাদের কালাচান্দা, আমাদেরকে ছোট থেকে লালন পালন করে মানুষ করেছে। আমারই তো আমাদের সংসারের একজন। আর উনি উনি হলেন আমাদের কদম বৌদি, যার আদর্শ আত্মীয়তায় ভরে গেছে আমাদের পলাশডাঙ্গার সোনার গ্রাম। আমার এই কাদা ধুলো মাখা আমার এই দাদা, তাই তো আজ এই পলাশডাঙ্গার গ্রামে এক রবি ঠাকুরের আশ্রয় নিয়েছে।
বে বকাই না বে, চুপ কর, ক্যামেরা হচ্ছে।
আজ আমি বিদেশ থেকে বাড়ি ফিরছি, আমি যাই পলাশডাঙ্গা গ্রামে, সেখানে হয়তো আমার জন্যই হয়তো কেউ অপেক্ষা করে আছে। সেই মায়াবী চোখ, সেই হরিণী মুখ, তার টানা টানা সেই সুগন্ধ মেয়ে, তাকে আমি দেখে আজকে বলবো বড্ড বড্ড ভালোবাসি তোমায় আমি।
এই নায়িকা।
না না, কিছু কিন্তু, কোনো কিন্তু না না, কোনো কিন্তু আমি করবো না, আজ থেকে আমি বলবোই।
আজীবন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজীবন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পড়িয়ে দিতে কিছু সময় রেখো তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি।